স্পোকিন রুল ফোর সাবজেক্ট প্লাস অ্যাম ইজ আর প্লাস নট প্লাস অ্যারজেটিভ শি ইজ নট মেরিট সে বিবাহিত নয় সি ইজ নট অ্যালন নাও সে এখন একা নয় আই এম নট হাংরি আমি ক্ষুধার্থ নয় হি ইজ নট টেল সে লম্বা নয় আই এম নট হ্যাপি আমি খুশি নয় উই আর নট হ্যাপি আমরা খুশি নয় আই এম নট রেডি আমি প্রস্তুত নয় হি ইজ নট রেডি সে প্রস্তুত নয় আই এম নট শিওর আমি নিশ্চিত নয় আই এম নট হায়ার্ড আমি ক্লান্ত নয় আই এম নট ইন্টারেস্টেড আমি আগ্রহী নয় আই এম নট সাটিসফাইড আমি সন্তুষ্ট নয় আই এম নট ওয়ালিং আমি ইচ্ছুক নয় আই এম নট গ্লাড আমি আনন্দিত নয় ইউ আর নট ব্রেভ তুমি সাহসী নয় স্পোকিন রুল ফাইভ সাবজেক্ট প্লাস এম ইজ আর প্লাস এডভার প্লাস এডজিটিভ আই এম ভেরি ইন্টারেস্টেড আমি খুবই আগ্রহী আই এম ভেরি হ্যাপি আমি খুবই খুশি হি ইজ ভ্যারি কেয়ারফুল সে খুবই সতর্ক ইজ ভেরি কাইন্ড সে খুবই দয়ালু শি ইজ ভেরি পেঠেন সে খুবই ধৈর্যশীল হি ইজ ভেরি বিজি সে খুবই ব্যস্ত ইট ইজ ভেরি হট এটা খুব গরম স্পোকিন রুল সিক্স সাবজেক্ট প্লাস অ্যামিজার প্লাস অ্যাডভার প্লাস অ্যারজিটিভ প্লাস নাও হি ইজ ভেরি হনেস্ট ম্যান তিনি একজন অত্যন্ত সৎ মানুষ হি ইজ আ ভেরি গুড স্টুডেন্ট সে অত্যন্ত ভালো ছাত্র হি ইজ আ ভেরি গুড বয় সে অত্যন্ত একজন ভালো ছেলে শি ইজ আ ভেরি বিউটিফুল গার্ল সে একজন অত্যন্ত সুন্দর মেয়ে স্পোকেন রুলস সেভেন সাবজেক্ট প্লাস অ্যামিজার প্লাস প্রিপোজিশন প্লাস নাউন আম ফ্রম বাংলাদেশ আমি বাংলাদেশ থেকে এসেছি হি ইজ ফ্রম ঢাকা সে ঢাকা থেকে এসেছে দ্য বুক ইজ ওয়ান দ্য টেবল বইটি টেবিলের উপর দ্য ফলোয়ার্স আর ওয়ান দ্য টেবল ফুলগুলি টেবিলের উপর দ্য ক্যাট ইজ আন্ডার দ্য টেবল বিড়ালটি টেবিলের নিচে আম ইন লন্ডন আমি লন্ডন আছি আম এট নোয়াখালী আমি নোয়াখালী আছি আম এট হোম আমি বাড়ি আছি আম এট অফিস আমি অফিসে আছি আম অ্যাট হসপিটাল আমি হাসপাতাল আছি আম অ্যাট স্টেশন আমি স্টেশন আছি আম আট স্কুল আমি স্কুলে আছি আম এট মার্কেট আমি বাজারে আছি স্পোকেন রুলস সেভেন সাবজেক্ট প্লাস এম ইজ আর প্লাস নট প্লাস প্রিপোজিশন প্লাস নাও আম নট অ্যাট হোম আমি বাড়ি নাই আম আমট অ্যাট অফিস আমি অফিসে নাই আম নট অ্যাট স্কুল আমি স্কুলে নাই আম নট অ্যাট মার্কেট আমি বাজারে নাই আম নট অ্যাট বরিশাল আমি বরিশাল নাই আম নট এট হসপিটাল আমি হাসপাতাল নাই